আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটা ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনারা ডেইলি আড়াই ডলার করে ইউএসডিটি ইনকাম করতে পারবেন এবং যেটা সরাসরি ইনস্ট্যান্টলি বাইন্যান্সে হচ্ছে উইথড্র করতে পারবেন। সো ওয়েবসাইটটাতে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আজকে এই ভিডিওতে দেখাই দিব। ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা হচ্ছে আজকের এই ভিডিওর Pin কমেন্টে পেয়ে যাবেন আপনারা। ওকে, তারপর হচ্ছে সরাসরি এরকম চলে আসবে। আপনারা হচ্ছে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, লগ ইন পাসওয়ার্ড দিবেন, সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, উইথড্রল ক্ষেত্রে লাগবে, ইনভাইটেশন কোড অটোমেটিকলি বসে যাবে। তারপর হচ্ছে নিচের দিকে সরাসরি রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। আর আবারও বলতেছি, এটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। ওকে, আমাদের হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। এবার হচ্ছে আমাদের মাঝে এরকম শো করবে। এখানে বেশ কিছু ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে, আপনারা হচ্ছে ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। সো আমরা হচ্ছে ক্লোজে ক্লিক করে দিলাম। এবার হচ্ছে আমাদের মাঝে এরকম চলে আসবে। এইখানে হচ্ছে আপনারা ডেমো একটা ব্যালেন্স পাবেন দশ হাজার ইউএসডিটি। এটা জাস্ট শুধু ডেমো দেখানোর জন্য, এটা কোনো কাজের নয়। ওকে, সো এখানে কাজ করতে হলে রিসার্চ মানে ইনভেস্ট করে কাজ করতে হবে আপনাকে, ডিপোজিট করে। সো কথা না বাড়াচ্ছি, এখানে কাজ করার জন্য ডিপোজিট করতে হবে। সো ডিপোজিট কিভাবে করবেন তার আগে হচ্ছে আমি আপনাদেরকে প্যাকেজগুলো দেখাইনি, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। ওকে, লেভেল ওয়ানে যদি আপনারা এইখানে যদি লেভেল ওয়ানে কাজ করতে চান তাহলে হচ্ছে মিনিমাম দশ ডলার ইনভেস্ট করতে হবে। দশ ডলার ডিপোজিট করেন যদি, এবং হচ্ছে ডেইলি আপনি আড়াই ডলার করে ইনকাম করতে পারবেন যতদিন প্রজেক্টটা আপনাকে পেমেন্ট করে। ওকে, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন লেভেল টু, লেভেল টু এতে কাজ করার জন্য আপনাকে একষট্টি ডলারের ইউএসডিটি ইনভেস্ট করতে হবে সর্বনিম্ন। হয়, সো এখানে আরও অনেক প্যাকেজ রয়েছে, আপনারা চাইলেও এই প্যাকেজগুলোতে আনলক মানে ডিপোজিট করে নিতে পারেন। সো যাই হোক, আমরা হচ্ছে এখন ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য এই যে রিসার্চ যে বাটনটা দেখতে পাচ্ছেন রিসার্চ, আমরা হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা একাধিক নেটওয়ার্কে ডিপোজিট করতে পারবেন। সো আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা ডিপোজিট করব বিপ টোয়েন্টি ইউএসডিটি, এটার উপর একটা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এই অ্যাকাউন্টটা সিলেক্ট করা থাকবে, আমরা হচ্ছে নিচের দিকে চলে আসব। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই অ্যাড্রেসটা কপি করে নিব। আমাদের হচ্ছে এই অ্যাড্রেসে মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে হবে। সো আমরা হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নিলাম। ওকে বন্ধুরা, আপনারা যে কোনো এক্সচেঞ্জার থেকে হচ্ছে ডিপোজিট করতে পারেন বা উইথড্রল করতে পারেন। সো আমি হচ্ছে এমএক্সিটা সিলেক্ট করে নিলাম, অনচেইন সিলেক্ট করব। নেটওয়ার্কের জায়গায় হচ্ছে দেখতে পাচ্ছেন B S C network B E P twenty smart chain, এটা সিলেক্ট করব। এখানে জিরো ফি, কোনো ফি লাগবে না। আপনি চাইলে বাইন্যান্স এবং আদার এক্সচেঞ্জার থেকে ডিপোজিটটা করে নিতে পারেন। সো আমরা হচ্ছে এখানে অ্যাড্রেসটা দিয়ে দিব, প্লাস হচ্ছে আমাদের এখানে দশ ডলার ইউএসডিটি দিয়ে দিব, নেটওয়ার্ক সিলেক্ট করে দিব। এবার হচ্ছে আমরা কনফার্মে ক্লিক করে দিয়ে এখানে ডিপোজিটটা সম্পূর্ণ কমপ্লিট করে নিব। ওকে বন্ধুরা, উইথড্রলটা কমপ্লিট করা হয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে রিসার্চ কমপ্লিট যে বাটনটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। সো দেখতে পাচ্ছেন রিসার্চ কমপ্লিট বাটন একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন রিসার্চ কমপ্লিটেড। এরপর ব্যাক চলে আসবেন। এরপর ব্যাক চলে আসার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের এইখানে দশ ডলার ইউএসডিটি কিন্তু ব্যালেন্সটা চলে আসবে। হ্যাঁ, ব্যালেন্সটা চলে আসার পর আপনি এবার যে কাজটা করে দেবেন, আপনি হচ্ছে যে এখানে চলে যাবেন।
এখানে আসার পর আপনারা দেখতে পারবেন, এই যে দেখতে পারবেন যে লেভেল ওয়ান যে টাস্কটা রয়েছে এটা হচ্ছে আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কারেক্ট লেভেল, আমরা ওদের হচ্ছে লেভেল ওয়ানে রয়েছে। সো আপনারা যদি এরকম এইখানে যদি লেখা থাকে ক্লিক টু আনলক, তাহলে অবশ্যই আপনারা ক্লিক টু আনলকের মধ্যে ক্লিক করলে আপনার হচ্ছে এই প্যাকেজটা আনলক হয়ে যাবে বা আপনার কারেক্ট লেভেলটা দেখাবে। সো আমরা যেহেতু দশ ডলার ডিপোজিট করছিলাম, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এইখানে দেখতে পাচ্ছেন কে ওয়ান জিরো মানে লেভেল ওয়ানে আছে আমরা বর্তমানে। আমাদের ডেলি আর্নিং হচ্ছে দেখতে পাচ্ছেন টুডে আর্নিং, হ্যাঁ আমরা হচ্ছে আর্নিং করছি আড়াই ডলার। সো আর্নিংটা কীভাবে হবে আপনি এখানে দেখতে পারবেন, এই যে আমাদের দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান, আপনার এখানে জিরো থাকবে। সো আপনার হচ্ছে স্টার্ট কোয়ান্টিফাই এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ডিপোজিট করার পরে লেভেলটা আনলক করার পর স্টার্ট কোয়ান্টিফাইয়ের উপর ক্লিক করলে দেখতে পারবেন এই লেভেলটা হচ্ছে আপনার মানে ইনস্ট্যান্টলি একটু লোডিং নিয়ে আপনারা হচ্ছে দেখতে পারবেন আর্নিং হয়ে যাবে। ইনভেস্টমেন্ট সাইট আপনারা এগুলো বুঝেনি, সো সাইটটা আজকেই আসলো, সো আপনারা চাইলে ইনভেস্ট করে কাজ করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে আজকের টাস্কটা কমপ্লিট করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এগেইন হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে তেইশ ঘন্টা আটচল্লিশ মিনিট পরে হচ্ছে আবার কাজ পাবো। সো এবার হচ্ছে আমরা পেমেন্ট নিব কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন হোম পেজে আসার পর উইথড্রয়াল বাটনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে যে এরকম চলে আসবে। নিচের দিকে যদি লক্ষ্য করেন আপনার মিনিমাম উইথড্রয়াল হচ্ছে আড়াই ডলার, মিনিমাম টু দশমিক ফাইভ ইউএসডিটি উইথড্রল করতে পারবেন। এক থেকে দুই মিনিটের ভিতরে উইথড্রলটা হয়ে যাবে, জিরো ফি, কোনো ফি কাটবে না। সো এবার হচ্ছে আমরা জিজ্ঞাসা করে দিব আমরা বিপ টোয়েন্টি নেটওয়ার্কে নেব। আপনি চাইলে টিআরএক্সে নিতে পারেন, দরকার নেই, আপনারা বিপ টোয়েন্টি ইউএসডিটির মাধ্যমে সরাসরি নেবেন। আপনারা হচ্ছে এখানে ব্যালেন্স দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে বর্তমানে, এই যে এটা আড়াই ডলারের মতো। সো আমরা হচ্ছে এখানে সিকিউরিটি পাসওয়ার্ডটা দিয়ে দিব, উইথড্রল অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেসটা দিব এবং হচ্ছে আমাদের অ্যামাউন্টটা এখানে দিয়ে দিব। ওকে, আমরা হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুলি। আমরা কিছুক্ষণ ওয়েট করব যে ব্যালেন্সটা আমাদেরকে দিতে কতক্ষণ লাগে। আর এখানে লক্ষ্য করেন যে আমাদের কিন্তু ব্যালেন্সটা কেটে নিছে। এবং এখানে আপনারা হচ্ছে আরও একটা সিস্টেম পাবেন, সেটা হচ্ছে যে ইনভেস্ট নামে একটা অপশন পাবেন। উপর দিকে দেখেন নোটিফিকেশনটা কিন্তু চলে আসছে, আমাদের ব্যালেন্স কিন্তু ঢুকে গেছে। ওকে, ইনভেস্ট অপশনে আসার পর এখানে দেখতে পারবেন যে ইনভেস্টের যে সিস্টেমগুলো রয়েছে, আপনারা যদি একশো ডলার ইউএসডিটি প্যাকেজের টা নেন তাহলে দশ দিন পরে হচ্ছে আঠাশ পার্সেন্ট রিটার্ন পাবেন, মানে আঠাশ ডলার ইনকাম হবে। তারপর যে এখানে আরও রয়েছে, সো আপনারা চাইলে এগুলো করতে পারেন। এবার শেষমেশ একটা কথা বলি যে ভাই দেখেন ইনভেস্ট মানেই রিস্ক, অতএব আপনি ইনভেস্ট করে কাজ করবেন কিনা এটা সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করে, কারণ আপনার টাকা আপনি কি করবেন সেটা আপনিই ভালো জানেন। নতুন বন্ধুরা যারা আছেন অনলাইন থেকে ফ্রিতে আর্নিং করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন সকল ধরনের আপডেট পেতে, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অসংখ্য অফার আছে, আমরা ফ্রিতে আর্নিং করি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা এইগুলো কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ, আপনারা যদি কমেন্ট বক্সগুলো শেয়ার চেক করেন তাহলে দেখতে পারবেন অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু রয়েছে, আমাদের ইউজাররা ফ্রিতে আর্নিং করতেছে। অতএব আমাদের টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনভেস্টমেন্ট ভালো লাগলে ইনভেস্ট করে কাজ করবেন রিস্ক নিয়ে, নিজ দায়িত্বে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।